ছুটির দিন মানে ভাজা পোড়া খাওয়া। আর আমার টুইনরা সারা সপ্তাহ অপেক্ষা করে কবে ফ্রাইডে আসবে আর তাদের পাপা বাসায় থেকে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। পোলাও রান্না করার জন্য তেজপাতা, পেঁয়াজ, গরম মশলা ভাজা ভাজা হয়ে আসলে এরপর আমি বেশি করে গাজর এবং মটরশুঁটি দিয়ে দিয়েছি। শুধুমাত্র সাদা পোলাও রান্না করলে আমার টুইনরা খেতে চায় না, গাজর মটরশুঁটি দিয়ে কালারফুল পোলাও রান্না করলে তারা খুব আগ্রহ নিয়ে খায়, তাই এত বেশি বেশি করে গাজর মটরশুঁটি দেওয়া। এইদিকে অন্য একটা কড়াইয়ে গরুর মাংস রান্না প্রায় শেষের পথে। আমার টুইনরা গরুর মাংসের চেয়ে গরুর মাংস দেওয়া আলু খেতে খুব পছন্দ করে থাকে। আর এইদিকে মটরশুঁটি গাজর ভাজা ভাজা হয়ে আসলে আগে থেকে বেশ কয়েকবার ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। পোলাও যদি ধবধবে সাদা খেতে চান তাহলে রান্নার আগে চাল 3 থেকে 4 বার সাদা পানিতে খলা নেবেন। চাল ভালোভাবে ধোয়া না হলে দেখা যায় পোলাও রান্নার পর পোলাও ভাত কালচে বাদামি রং হয়ে থাকে। পোলাও কিংবা বিরিয়ানি রান্নার সময় কিন্তু 80% রান্না চাল ভাজার সময় হয়ে যায়। চাল ভেজে নেওয়ার পর গরম পানি দিলে 5 থেকে 7 মিনিট পর খুব সুন্দর ঝরঝরে পোলাও রান্না হয়ে যায়। এই জন্য আমি মৃদু আঁচে বেশ কিছুক্ষণ ধরে চাল ভালোভাবে ভাজা ভাজা করার জন্য নাড়াচাড়া করে নিয়েছিলাম, যাতে পাতিলের তলায় চাল লেগে না যায়। চাল ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিতে হবে। তারপর খুন্তি সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এই দিকে আমার টুইনরা বেশ কয়েকদিন ধরে রোস্ট খাবার জন্য বায়না করতেছিল, জন্য মাঝারি সাইজের দুইটা মুরগি নিয়ে 10 পিস রোস্টের টুকরা কেটে নিয়েছি। এরপর কাঁটা চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ ধরে খচিয়ে নিয়েছি, যাতে লবণ মশলা সবগুলো রোস্টের মাংসের মধ্যে ঢুকে যায়। বাড়িতে বানানো মশলা দিয়ে মজাদার রোস্ট বানানোর ফুল ভিডিও কিন্তু এর আগেই আপনারা আমার পেজে দেখে নিয়েছেন। যারা এখনও আমার ব্লগটি দেখেননি তারা ঝটপট দেখে আসবেন। যারা কখনোই রোস্ট রান্না করেননি কিংবা ভালো হয় না ভেবে রান্না করেন না, তারা আমার ভিডিও দেখে রোস্ট রান্না করলে আশা করি রোস্ট রান্না অনেক সুন্দর হবে। কিছু রান্না বান্না করা হয়ে গেলে এবার ডেকোরেশন করার পর্ব। ভালো কিছু খাবার রান্না করলে আমার ছেলেরা চায় একটু ডেকোরেট করে তাদের জন্য খাওয়াই, আর যেই কথা সেই কাজ। এই জন্য ছোটো সাইজের একটা বাটি নিয়ে পোলাও রেখে মাঝ বরাবর গোল করে বসিয়ে দিচ্ছি। এরপর বেশ কয়েকটা গাজর নকশা করে কেটে নিয়েছি। কোনো ছুটির দিনে ভালো কিছু রান্না করলে খাবারের টেস্ট যেমনই হোক না কেন, কিন্তু খাবার খেতে দেওয়ার সময় খাবারের ডেকোরেশন যেন অসাধারণ হয়। যে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচার, সেরকমই আমার বাড়িতে হয়। খাবারের টেস্ট যেমনই হোক না কেন, খাবার ডেকোরেশন যেন দেখেই লোভনীয় হয়ে থাকে। আমি এক এক করে প্লেটে সবগুলো ডেকোরেট করে দিয়েছি। গাজর, রোস্টের টুকরা, লেবু, গরুর মাংস, আলু ভাজা, পেঁয়াজ, বেরেস্তা, কাঁচামরিচ, বেগুনের চপ ও ডিম ভুনাও ছিল, কিন্তু ভিডিও করার সময় এটা দিতে আর খেয়াল ছিল না। প্লেট ডেকোরেট করা দেখে আমার টুইনদের যেন আনন্দ আর ধরে রাখা যায় না।